আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ সলভ করব। এমসিকিউটা আমরা শর্টকাট পদ্ধতিতে সলভ করব। শর্টকাটটাতে লক্ষ্য করো, হ্রদের গভীরতা h equal n minus 1 into 10.2। তো এখানে n এর পরিচয় হচ্ছে আয়তন কত গুণন হয়। কোনো একটি কোশ্চেন, একটা কোশ্চেন এইটা সলভ করবো তোমরা। কোনো একটি হ্রদের তলদেশ থেকে পানির উপরিতলে আসায় একটি বায়ু বুদবুদের আয়তন কত গুণ হয়? আয়তন 5 গুণ হয়। বায়ুমণ্ডলের চাপ ও ঘনত্ব যথাক্রমে 10 to the power 5 newton per metre square এবং 10 to the power 3 kg per metre cube. হ্রদের গভীরতা কত? ঢাকা ইউনিভার্সিটিতে 11-12 সালে আসা একটা এমসিকিউ। এই ধরনের এমসিকিউ বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশনে আসে, মানে বোর্ড পরীক্ষায় সিকিউ, এমসিকিউ এবং তোমার হচ্ছে অ্যাডমিশনে সব জায়গায় আসে, রিটেন এমসিকিউ সব জায়গায় আসে। তো এমসিকিউ আসলে আমরা শর্টকাট দিয়ে সলভ করব, আর যদি সিকিউ আসে তাহলে সিকিউ যেভাবে সলভ করতে হয় সেভাবে সলভ করব। তো শর্টকাট পদ্ধতিতে আমরা প্রয়োগ করব এখানে। তো এন এর পরিচয় হচ্ছে আয়তন কত গুণ হয়। তো এখানে কত গুণ দেওয়া আছে? আয়তন 5 গুণ দেওয়া আছে। তাহলে এন ইকুয়াল আমরা কি বসাবো? এন ইকুয়াল বসাবো 5। তো গভীরতা ইকুয়াল আমরা শর্টকাটে দেখছি n minus 1 into 10.2। তো সেখানে এন এর ভ্যালু আমরা 5 বসায় দিলাম, বসায় দেওয়াতে আমাদের অ্যান্সার আসছে 40.8। এই যে এন এর ভ্যালুটা আমরা কত বসাইছি? 5 বসাইছি। এরপরে আরেকটা শর্টকাট লক্ষ্য করো, এখানে বলা আছে ব্যাসার্ধ n গুণ হলে হ্রদের গভীরতা equal n cube minus 1 into 10.2। এখানে n এর পরিচয় হলো ব্যাস বা ব্যাসার্ধ কত গুণ হয়, ব্যাস বা ব্যাসার্ধ কত গুণ হয়। আগেরটাতে কি ছিল? আগেরটাতে n এর পরিচয় ছিল আয়তন কত গুণ হয়, আয়তন কত গুণ হয়। আর এই শর্টকাটে n এর পরিচয় হচ্ছে ব্যাস বা ব্যাসার্ধ কত গুণ হয়। এই পার্থক্যটা লক্ষ্য রাখতে হবে। তো একটা কোশ্চেন আমরা সলভ করি। এই কোশ্চেনে বলছে কোন একটি হ্রদের তলদেশ থেকে পানির উপরিতলে আসা একটি বায়ুবুদবুদের ব্যাস দ্বিগুণ হয়। এখানে লেখা আছে যে ব্যাস দ্বিগুণ হয়। হ্রদের পৃষ্ঠে বায়ুমণ্ডলের চাপ 10 to the power 5 newton per metre square এবং হ্রদের গভীরতা কত বের করতে বলছে। তার RUET এ 11-12 সালে আসা এমসিকিউ। তো এই ধরনের ম্যাথ আসে, অহরহই আসে। তো শর্টকাট ব্যবহার করে আমরা সলিউশনটা করে ফেলি। এন ইকুয়াল এখানে কত? 2। এখানে কি দ্বিগুণ হয়? ব্যাস দ্বিগুণ হয়। দেখো ব্যাস দ্বিগুণ হয়, তাহলে এন ইকুয়াল 2। তো গভীরতা ইকুয়াল কি হবে? N cube minus 1 into 10.2। কেন n cube minus 1 into 10.2? দেখো আমাদের এই যে ব্যাস বা ব্যাসার্ধ এন গুণ হলে বা এন ইকুয়াল ব্যাস বা ব্যাসার্ধ কত গুণ হয়, সেক্ষেত্রে হ্রদের গভীরতা ইকুয়াল এই যে n cube minus 1, n cube minus 1 into 10.2। এই দেখো এন কিউব, এটাকে ভালোভাবে লক্ষ্য রাখবো, এন কিউব মাইনাস 1। আর আগেরটাতে কি ছিল? আগেরটাতে ছিল n minus 1, n minus 1। এখানে এন এর পরিচয় আয়তন কত গুণ হয়, আর এটাতে এন এর পরিচয় কি? ব্যাস বা ব্যাসার্ধ কত গুণ হয়।
তাহলে এই সূত্রের ভ্যালুগুলো বসায় দাও, মানে এন এর ভ্যালু কত 2, এন এর ভ্যালু কত 2 cube minus 1 into 10.2 equal যেটা আসবে 71.4 মিটার, এটা অ্যান্সার। তো এইখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য রাখতে হবে, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে কখনো কখনো 10.2 এর জায়গায় 10.3 ব্যবহার করা হয়। দেখো এখানে আমরা কি ব্যবহার করছি, 10.2 ব্যবহার করছি না, শর্টকাটে 10.2 ছিল। তো কখনো কখনো 10.2 ব্যবহার করে, ভালোভাবে লক্ষ্য করে 10.2 ব্যবহার করে যে অ্যান্সারটা তোমার বের হবে দেখবা যে ওটা অপশনে নাই, তখন তোমাকে কি করতে হবে, তখন তুমি 10.3 ব্যবহার করবা সূত্রটাতে। সূত্রটাতে 10.2 এর জায়গায় 10.2 এর জায়গায় তুমি কি ব্যবহার করবা, 10.2 এর জায়গায় 10.3 ব্যবহার করবা, করে দেখবা যে অ্যান্সারটা আসে সেটা দেখবা যে অপশনে আছে। আর যদি 10.2 ব্যবহার করে যে অ্যান্সারটা পাবো সেটা যদি অপশনে থাকে তাহলে 10.2 ব্যবহার করলেই হলো, মানে দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে হবে, সেটা অপশন অনুযায়ী আর কি।